বিকেলের শেষ আলোয় আমরা বাউল মেলার পথে বের হলাম। আকাশে তখন লালচে আভা, ঠান্ডা বাতাস গায়ে মাখিয়ে দিচ্ছিল এক অন্যরকম প্রশান্তি। মেলার গেটে ঢুকতেই নাকে এল গরম জিলাপির মিষ্টি গন্ধ। দোকানের পাশে সাজানো নিমকি, সন্দেশ আর রকমারি মিষ্টি দেখে জিভে জল এল। ভিড় ঠেলে এগোতেই চোখে পড়ল বাচ্চাদের খেলনার দোকান। রঙিন বেলুন, বাঁশি, ছোট গাড়ি আর পুতুল নিয়ে তাদের উৎসাহের শেষ নেই। তার পাশেই মহিলাদের কসমেটিকের দোকান, রঙিন চুড়ি, টিপ আর কাজলের ঝলকানি। কয়েকজন হাত ঘুরিয়ে ঘুরিয়ে লিপস্টিকের শেড দেখছিলেন। কিছু দূরেই কুমোরদের স্টল, সারি সারি মাটির জিনিসপত্র সাজানো। মাটির ব্যাঙগুলোর গায়ে নকশা করা, কেউ হাত বোলাচ্ছে, কেউ ভাবছে কোনটা কিনবে। হঠাৎ একদল বাউলের গান কানে এল, মানুষ ধরো মানুষ ভজ। মেলার এক কোণে বসে তারা ডুব দিয়েছেন সুরের ভেলায়। হারমোনিয়ামের সুর, খোলের তাল, দোতারার মায়ায় আমরাও যেন অন্য এক জগতে হারিয়ে গেলাম। সন্ধ্যা নামতে থাকল, বাতাসে মাটির সোঁদা গন্ধ, সানাইয়ের করুণ সুর আর হারিয়ে যাওয়া দিনের নরম আবেশ। মনে হল, বাংলার প্রাণ এখানেই ধরা আছে, এই মেলার প্রতিটি শব্দে, গন্ধে, স্পর্শে।